আমাদের আসলে এই জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান দেওয়ার যোগদান করার আসল কারণ হচ্ছে আমার আমার ব্যক্তিগতভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে আমি বিশ্বাস করি এবং তারেক রহমান তার সন্তান, তিনি দেশে আসার পরে যে একত্রিশ দফার তার যে কর্মকাণ্ড আমরা দেখছি, আমাদের দেখে ভালো লেগেছে। জাতীয়তাবাদী আদর্শে আমার মনে হয়েছে আমার জাতীয়তাবাদী আদর্শ যাওয়া উচিত। আমার বিএনপিকে আমার পক্ষ থেকে আমি হেল্প করতে যতটুকু পারি আমি হেল্প করবো। এই এই কারণে আমার জাতীয়তাবাদী ছাত্রদল আসার যে আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আসলে আজকে আমরা নতুন করে আনুষ্ঠানিকভাবে ছাত্রদলে আবারও ফিরে এলাম। ফিরে এলাম বললাম কারণ আমরা সেই স্কুল জীবন থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের পলিটিক্সে ছিলাম এবং আমরা বিএনপি পরিবারেরই সন্তান। তারপরে আমরা নির্দলীয় একটি ব্যানারে ছিলাম। নির্দলীয় ব্যানার থেকে এতদিন পর বের হওয়ার কারণ হচ্ছে যে একটি গুপ্ত বাহিনী রয়েছে যারা প্রত্যেকটি রাজনৈতিক দলের, বা আমরা দেখেছি এর আগে অতীতেও একটি রাজনৈতিক দলের ব্যানারটিকে ছিনতাই করে তারা বিভিন্ন অপকর্ম করেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটিকে পাঁচ তারিখের পরবর্তী সময়ে তারা যেন ছিনতাই করে কোনো প্রকার অপকর্ম এবং সুবিধা নিতে না পারে, এই জন্যই আমরা এতদিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছিলাম এবং আমরা অতীতের ন্যায় আবারও আমাদের যে সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, সেজন্য আমরা আবার নতুন করে জাতীয়তাবাদী ছাত্রদলে ফিরে এলাম।
যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত ছাত্র নেতারা আজকে আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পতাকা তলে যোগদান করেছেন। আমি সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আপনারা এটাও জানেন যে যে সমস্ত ছেলেপেলেরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, সবাই আমাদেরই পরিবারের, আমাদেরই সহযোদ্ধারা ছিল আমরা মনে করি। কারণ ওরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যখন যেভাবে আমাদেরকে বলেছে, আমরা আড়াল থেকে হোক, যেভাবে যে কোনো প্রয়োজন হোক, সেই সহযোগিতা আমরা জেলা ছাত্রদলের পক্ষ থেকে সবসময় ওদের করে রেখেছি। দেশনায়ক জনাব তারেক রহমান যেটা বলেছে, আমরা এটা বিশ্বাস করি যে আজকে যারা যোগদান করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, তারা অবশ্যই আমাদের সাথে সমন্বয় করে আমাদের জেলা ছাত্র দলের নেতৃত্বেই ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ ধানের শীষে বিজয় করবে।
জেলা বিএনপির পক্ষ থেকে তাদের কাছে একটাই দিক নির্দেশনা, ওনারা যেহেতু শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান করলেন আনুষ্ঠানিকভাবে, অনেকেই আমাদের সঙ্গেই ছিলেন, কিন্তু তারপরেও যেহেতু একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, তারা সংগ্রাম করেছেন, তো আজকে ধানের শীষের কাজ করার জন্য আনুষ্ঠানিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান করলেন। ওনাদের কাছে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে মেসেজ থাকবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে অরাজকতা, যে অনিয়মগুলি আছে সেইগুলি তারা দেখবেন।